ইন্টারনেটে এমন একটি রহস্য আছে যার সমাধান করলে নাকি আপনাকে খুঁজে নেয় গোপন একটি এলিট অর্গানাইজেশন। কি বিশ্বাস করেন? এটা কোনো গেম নয়, কোনো হ্যাকিং চ্যালেঞ্জ নয়। এটা এমন এক ধাঁধা যা সারা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষরাও ভেদ করতে পারেনি। আপনি কি জানেন মাত্র কয়েকজন মানুষ এটি সমাধান করতে পেরেছিল, আর তারপর তারা রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। আপনি কি যথেষ্ট মেধাবী? Cicada thirty three o one মনে করে না, কিন্তু আপনি হয়তো পারবেন। আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলছি ইন্টারনেট ইতিহাসের সবচেয়ে অমীমাংসিত, সবচেয়ে ইন্টেলেকচুয়াল এবং সবচেয়ে ভয়ঙ্কর mystery Cicada thirty three o one নিয়ে। আপনি কি জানেন দুই হাজার বারো সালে হঠাৎ রেডিট, টুইটার, ফোরচ্যান একটি ছবি প্রকাশ করে। ছবির মধ্যে ছিল একটি মাত্র বাক্য, we are looking for highly intelligent individuals, Cicada thirty three o one. এই একটিমাত্র ছবি বদলে দিয়েছে ইন্টারনেট বিশ্বকে। কেউ বলে এটি সিআইএ, কেউ বলে এমআই সিক্স, আবার কেউ বলে অ্যানোনিমাস গ্রুপের একটি গোপন নিয়োগ প্রক্রিয়া, আবার কেউ কেউ বলে এটি কোনো মানব সংগঠনই নয়। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি মনে করেন পৃথিবীর সেরা মেধাবীদেরকে বেছে নিয়ে তাদের দিয়ে একটি গোপন মিশন করানোর জন্য এমন কিছু করা হতে পারে? ছবিটির ভেতর ছিল encryption, steganography, dark web link, cipher text, যা ডিকোড করতে বিশ্বের টপ হ্যাকার, কোডার আর ক্রিপ্টোগ্রাফাররা ঝাঁপিয়ে পড়ে। ডিকোড করতে করতে মানুষ পৌঁছে যায় ডার্ক ওয়েবে লুকানো অদ্ভুত একটি ওয়েবসাইটে, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ফিজিক্যাল লোকেশনে, ফোন নম্বরে লুকানো মর্স কোডে, রুনিক সিম্বলস, মিউজিক অ্যালগোরিদম বইয়ের পাতায় সিক্রেট কোডে। এটি কি সাধারণ কোনো অনলাইন পরীক্ষা মনে হচ্ছে, নাকি এটা এমন কিছু যা আমাদের চোখের আড়ালে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে? কয়েকজন মানুষ এই ধাঁধা পুরোপুরি সমাধান করেছিল। এরপর কি হলো জানেন? তারা সবাই জানিয়েছিল সিকাডা তাদেরকে একটি গোপন ইমেল পাঠায়, তাদেরকে একটি প্রাইভেট সার্ভারে যুক্ত করে, আর তারপর ওরা সবাই অনলাইনে অদৃশ্য হয়ে যায়। কেউ বলে তারা চাকরি পেয়েছে, আর কেউ বলে তারা গোপন চর হয়ে গেছে, আবার কেউ কেউ বলে ওদের হয়তো পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন, যদি আপনাকে এভাবে কেউ গোপনে নিয়োগ দিতে চায়, আপনি কি রাজি হবেন? So who created Cicada thirty three o one?